হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে আমি স্টাডি গ্যাপ নিয়ে একটু বিস্তারিত কথাবার্তা বলবো। তো অনেকেই যারা হচ্ছে অলরেডি দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছেন, যাদের রেজাল্ট মোটামুটি অনেক কম, তো এবং হচ্ছে যারা মাস্টার্সে আবেদন করবেন যাদের রেজাল্ট মোটামুটি around two point five seven five six অথবা সিক্স সেভেন সেভেন জিরো মানে এর আশেপাশে, তো তাদের জন্য আমি একটু বিস্তারিত কথাবার্তা বলবো। এবং এবং আপনারা যারা মনে করতেছেন যে আপনাদের সিজিপিএ থ্রি পয়েন্টের নিচে বা এইচএসসিতে হচ্ছে two point five zero plus বা অ্যারাউন্ড থ্রি পয়েন্ট ফাইভ, এটা নিয়ে অনেকে কনফিউশনে আছেন বা অনেকে দেখা গেছে কি এসএসসিতে ভালো ছিল, এইচএসসিতে সামহাও খারাপ করেছেন। তো তারা যদি উচ্চশিক্ষার জন্য প্ল্যান করেন তো আপনাদের কীভাবে আসলে করা উচিত, তো এটা নিয়ে আমি একটু কথাবার্তা বলবো। বিষয় হচ্ছে আমাদের সর্বপ্রথম মেইন কনসার্ন হচ্ছে, যেহেতু আমরা উচ্চশিক্ষার জন্য প্ল্যান করতেছি, তো রেজাল্ট যা হওয়ার হয়েছে, তো আপাতত বাদ, রেজাল্ট নিয়ে আপাতত চিন্তা করার কোনো কিছুই নাই। তো এবার আমাদের প্ল্যান করা উচিত হচ্ছে উচ্চশিক্ষার জন্য একটা প্রস্তুতি নেওয়া। তো প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে স্টেপ বাই স্টেপ কি সামনে আগাইতে হবে। তো সর্বপ্রথম আমি আসবো যে আপনি আইএলটিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া, এটা আমি সর্বপ্রথম রাখতেছি। আরও টুকটাক জিনিস আমি কথাবার্তা বলবো। তো আইএলটিএসটা আমি কেন আগে রাখতেছি, তো আপনার যেহেতু রেজাল্ট অলরেডি কম, তো আপনার স্ট্রং কিছু মানে একটা মানে পোর্শন আপনাকে শো করা লাগবে, যাতে করে আপনার ইন্টেনশনটা কি ওদের কাছে ক্লিয়ার হয় যে আপনি একটা ভালো একটা প্রস্তুতি নিয়েছেন, আপনার আইএলটিএস রেজাল্ট খুব ভালো হয়েছে। তো এতে বোঝা যায় কি যে আপনি উচ্চশিক্ষার জন্য একটা মনস্থির করেছেন এবং আপনার একটা পুরো প্রস্তুতি আছে এবং আপনার আপনি ডিটারমাইন আপনার উচ্চশিক্ষার জন্য। তো আইএলটিএসে যদি ভালো একটা স্কোর আসে, যেমন যাদের রেজাল্ট কম, আমি সবসময় বলি যে আপনারা সিক্স প্লাস তোলার চেষ্টা করবেন আইএলটিএসে, যাতে সাড়ে ছয় সাত এই রেঞ্জে যাতে থাকে। একটা কঠিন একটা প্রস্তুতি নেবেন যাতে করে খুব ভালো একটা স্কোর আসে এবং আপনার প্রোফাইলটার যে আপনার যে একাডেমিক যে প্রোফাইল, এটা যাতে এই সকল রেজাল্ট দিয়ে যাতে আপনি কি একটা ধামাচাপা দিতে পারেন। তো কথা হচ্ছে আপনার পূর্ব প্রস্তুতি হচ্ছে আপনাকে অনেক কিছু এক্সপ্লেন করবে যে আসলে আপনি কি করতেছেন। যদি আইএলটিএস রেজাল্টটা ভালো থাকে তাহলে কি আপনার পরবর্তী স্টেজগুলো কি আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। কারণ আইএলটিএসটা হচ্ছে একটা প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, যেটাকে আমরা একটা রিকোয়ারমেন্টস হিসেবে ধরি, কিন্তু ইতালির ক্ষেত্রে হচ্ছে এটা রিকোয়ারমেন্টস প্লাস হচ্ছে আপনার ইন্টেনশন, আপনার পুরো প্রস্তুতি, আপনি আসলে কি চাচ্ছেন, আপনার অনেক কিছু কি এটা দিয়ে ওরা মানে স্পেশালি জাজ করে। তো আপনাকে ওইভাবে কি সামনের জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। দেন এবার আসি যে আপনার এসওপি, তো স্টেটমেন্ট অফ পারপাস। তো আপনার স্টেটমেন্ট অফ পারপাস যাতে মানে একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। আপনার প্রতিটা স্টেজ, আপনার প্রতিটা স্টেপ যাতে ওদেরকে আপনি বোঝান যে না, আপনি হচ্ছে ওর্দি, আপনি হচ্ছেন একমাত্র ক্যান্ডিডেট যেটার মাধ্যমে কি আপনি মোটামুটি বলা যায় যে আপনি একমাত্র স্পেশালিস্ট বা যোগ্য যে আপনি এই পজিশন বা এই ইউনিভার্সিটির জন্য কি আপনি আবেদন করতেছেন। তো আপনার যত ধরনের একাডেমিক প্রোফাইল, আপনার ইন্টেনশন, আপনি কি করতে চাইতেছেন, এ টু জেড আপনার এসওপিতে এক্সপ্লেন করবেন এবং এমন একটা এসওপি বানাবেন বা এমনভাবে হচ্ছে সময় দিয়ে এসওপিটা বানাবেন যেটাতে কি আপনার পড়াশোনার যে তীব্র ইচ্ছা, তীব্র আকাঙ্ক্ষা বা আপনার যে একটা একাডেমিক প্রোফাইলের আপনি বুঝাবেন যে না, আপনার একাডেমিক প্রোফাইল একটু হয়তো বা এমন, বাট আমি কি দৃঢ় প্রতিজ্ঞ আমার উচ্চশিক্ষার জন্য, আমি অন্যান্য কারিকুলাম অ্যাক্টিভিটিস, অন্যান্য অনেক কিছুর সাথে কি আমি যুক্ত হচ্ছি বা আমি করতেছি, বা আমার এই এই স্ট্রং জোন, আপনি স্ট্রং জোনগুলো হচ্ছে আপনি প্রকাশ করবেন। কিভাবে লো সিজিপিএ দিয়েও কি আপনার স্ট্রং জোনগুলো কিভাবে ফ্রন্টে আনা যায়, একাডেমিক প্রোফাইলের চাইতে কিভাবে আপনার এই সকল ইস্যুগুলো সামনে নিয়ে আসা যায়, ওই দিকে কি আপনি ফোকাস করেন। তারপর হচ্ছে আপনার মোটিভেশন লেটার। আপনি মোটিভেশন লেটার, আপনি কেন প্যাশনেট, আপনি কেন আসতে চাইতেছেন, আপনার কেন মনে করেন আপনার এই ইচ্ছাটা বা এই ইউনিভার্সিটিতে কেন আসবেন, এই সকল বিষয়গুলো কি আপনি খুব মনোযোগ দিয়ে মানে আপনার মোটিভেশন লেটারে কি মেনশন করবেন, যাতে করে আপনার এ টু জেড ইন্টেনশন, আপনার এ টু জেড মানে পুরো প্রস্তুতি যাতে কি আপনার ডকুমেন্টস দিয়ে যাতে ওরা বুঝতে পারে। কারণ আপনার পুরো প্রস্তুতি হচ্ছে শুধু একাডেমিক প্রোফাইল না, আপনার পুরো প্রস্তুতি বলতে বোঝা যায় আপনি কিভাবে কাভার লেটার ক্রিয়েট করেছেন, আপনি কিভাবে মোটিভেশন লেটার ক্রিয়েট করেছেন, আপনি আইএলটিএস এর প্রস্তুতি নিচ্ছেন কিনা, ওই সকল বিষয় কি সামনে আসে। দেন আসে হচ্ছে আপনার সিভি। তো এক্ষেত্রে হচ্ছে যাদের আপনার সিজিপিএ কম, আপনার সিজিপিএ মানে সিভিটা হইতে হবে কি অনেক স্ট্রং, কারিকুলাম ভিটাটা যদি স্ট্রং হয় তো এখানে হচ্ছে আপনার একাডেমিক প্রোফাইল তো মেনশন করা থাকবেই, সাথে হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, আপনার এনি কাইন্ড অফ এক্সিলেন্সি, আপনি কি করেছেন, আপনার জব এক্সপিরিয়েন্স যদি থাকে, প্লাস হচ্ছে আপনি যারা হচ্ছে মাস্টার্সের জন্য আসবেন তাদের ফুল টাইম জবের, যারা ব্যাচেলারের জন্য আসবেন তারা হচ্ছে যদি পার্ট টাইম কোনো জবের কোনো এক্সপিরিয়েন্স থাকে, ওইগুলো কি খুব নখদর্পণে এগুলো এক্সপ্লেনেশন দিবেন। প্লাস হচ্ছে যে কোনো ধরনের ভলান্টিয়ারিং, যে কোনো ধরনের কোর্স, ব্লাড স্ক্রিনিং থেকে শুরু করে এ টু জেড আপনি যা যা করেছেন, মনে হয় আপনার কাছে ডকুমেন্টস আছে, সার্টিফিকেট আছে, বা আপনি কম্পিউটার কোর্স করেছেন সার্টিফিকেট আছে, এ টু জেড প্রতিটা বিষয় কি আপনি আপনার কাভার লেটারে মেনশন করবেন। কারণ এইগুলা দিয়ে কি আপনার স্ট্রং জোন, আপনি আপনি একমাত্র ক্যান্ডিডেট যেগুলো হচ্ছে কি আপনার একাডেমিক প্রোফাইল ছাড়াও কি আপনি স্ট্রং, আপনার আপনি আপনার এবিলিটিটা আছে, আপনি উচ্চশিক্ষা কি বাহিরে গ্রহণ করতে পারবেন। এগুলো কি আপনার এই সকল ডকুমেন্টসের মধ্যে দিয়ে আপনাকে সব কিছু কি শো করা লাগবে। আপনার স্ট্রংগেস্ট পয়েন্টগুলো কি এই সকল ডকুমেন্টস দিয়ে শো করবেন। তো মনে করেন মোস্ট অফ the কেসে হয় কি একাডেমিক প্রোফাইল দেখে, একাডেমিক প্রোফাইল ছাড়াও ওরা অনেক বেশি আকৃষ্ট হয়ে হচ্ছে আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের উপরে। কারণ ইউরোপিয়ান কালচার আপনি জানেন কিনা, ইউরোপে স্পেশালি আপনার আপনারা যত বেশি ভলান্টিয়ারিং করবেন, আপনারা যত বেশি বিভিন্ন সোসাইটিতে যুক্ত থাকবেন, আপনারা যত বেশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকবেন, এইগুলা মনে করেন এত বেশি প্রিফারেবল, এগুলো আপনার একাডেমিক প্রোফাইল চাইতে কি এগুলো বেশি স্ট্রং। ওরা এগুলা বেশি প্রিফার করে। ওরা চায় যে একটা স্টুডেন্ট বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের সাথে যুক্ত থাকুক, ওরা ভালো কিছু করুক, ওদের মনে করেন এমন কিছু করুক যেটা হচ্ছে কি, বা ওদের এমন কোনো অ্যাক্টিভিটিস থাকুক যেটা হচ্ছে সমাজ বা একটা অর্গানাইজেশন ওদের দ্বারা কি উপকৃত হচ্ছে। তো ওদের চিন্তা ভাবনা এটাই যে ওরা যদি আপনারা যদি এগুলো করেন তাহলে কি আপনাদের ফিউচারে কি ওদের কোম্পানি বা ওদের দেশে এসেও কি আপনি ভালো কিছু করতে পারবেন। তো আপনাদের এই সকল বিষয়গুলো কি মানে নোট ডাউন করা দরকার বা এগুলো পয়েন্ট আউট করা দরকার, যাতে করে আপনারা কি আপনাদের নিজেদের যে ইন্টেনশনটা ওদের কাছে ক্লিয়ার করতে পারেন। তারপরে আসি, এবার আসি হচ্ছে যে একাডেমিক সেক্টরগুলোতে আপনাদের আসলে করণীয় কি। এই সকল বিষয়গুলো যখন আপনি স্ট্রংভাবে তুলে ধরবেন, আপনি আপনার স্ট্রং জোনগুলো হচ্ছে আপনি ওইভাবে উপস্থাপন করবেন। তো এবার আপনার কাজ হবে ল সিজিপি অ্যাকসেপ্টেড যে ইউনিভার্সিটিগুলো আছে ওইগুলো খুঁজে খুঁজে বের করা। তো আমি ল সিজিপি অ্যাকসেপ্টেড ইউনিভার্সিটি নিয়ে আমি পোস্ট দিই বা পোস্ট আছে বা আমি সামনে আরও দিব। তো ওই সকল ইউনিভার্সিটিগুলোকে আপনি খুঁজে খুঁজে বের করবেন যারা হচ্ছে ল সিজিপি অ্যাকসেপ্ট করে, প্লাস হচ্ছে আদার্স যে আপনার একাডেমিক প্রোফাইল, আদার্স যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকে যারা ফোকাস দেয়, ওই সকল ইউনিভার্সিটিগুলো কি আপনি মানে ফোকাস করবেন। তাহলে আপনার অফার লেটার পাওয়া বলেন বা বাকি স্টেজগুলো কাভার আপ করার জন্য কি খুব ইজি হয়ে যাবে। তো লো সিজিপি ইউনিভার্সিটিতে আবেদন করলে, যেমন আমি কিছু ইউনিভার্সিটির নাম বলি, মেসিনা, ক্যামেরিনো, মার্চেরাতা, তারপর হচ্ছে পারমা, তো এমন কিছু অনেক ইউনিভার্সিটি আরও অনেক আছে। তো তারপর হচ্ছে যেমন পালেরমো, এই সকল ইউনিভার্সিটিগুলোকে আপনারা আবেদন করবেন। ওইগুলোতে আবেদন করলে আমি জাস্ট কয়েকটা নাম বললাম, মানে অনেকগুলো আছে, আমি একটা লিস্ট আপনাদেরকে শো করবো যারা হচ্ছে মোটামুটি ল সিজিপি অ্যাকসেপ্টেড করে। আবার কিছু আছে যেগুলো পেইড, তো যেমন কিছু ইউনিভার্সিটি আছে কি জানি নাম, যদি আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, তো ওইগুলোতে হচ্ছে আপনারা কি পেমেন্ট দিয়েও কি আপনারা আবেদন করতে পারেন, ওইগুলোতে কি ল সিজিপি অ্যাকসেপ্টেড করে। তো অ্যাকসেপ্ট করেন বিষয়টা হচ্ছে কি আপনারা আবেদন করবেন শুরু দিকে। এখানে একটা পয়েন্ট, আবেদন কোন সময় করবেন, এক হচ্ছে ল সিজিপি অ্যাকসেপ্টেড ইউনিভার্সিটিতে আবেদন করবেন, দ্বিতীয়ত হচ্ছে একেবারে প্রথম সারির দিকে। তো আপনি যদি মিডিয়া বা শেষের দিকে আবেদন করেন তখন দেখা যায় কি ওদের কাছে অলরেডি অপশন অভাব নাই। তো মনে করেন আমার লোক দরকার, আমি স্লট অনুযায়ী লোক নেই। মনে করেন যে আমার দশজন লোক দরকার, আমি প্রথম স্লটে নিলাম তিনজন, দ্বিতীয় স্লটে নিলাম তিনজন, পরের স্লটে নেব কথার কথা চারজন। তো কথা হচ্ছে প্রথম স্লটে আমি মোটামুটি কম রেজাল্ট নিয়ে আমি অ্যাকসেপ্ট করে ফেলছি, দ্বিতীয় স্লটও সেম, তৃতীয় স্লটে এসে দেখি কি আমার এই চারটা সিটের জন্য এত এত ক্যান্ডিডেট, ভালো ভালো ক্যান্ডিডেট পড়ে আছে যাদের রেজাল্ট খুবই ভালো, তো আমি অবশ্যই ভালোর দিকে আমি মুভ করবো, তাই না? তো আপনাদের এটাই কথা যে আপনার প্রথম প্রথম আবেদন করে ফেলবেন, লো সিজিপি কি তখন কোনো ইস্যু হবে না। ইউনিভার্সিটি যদি মনে করে যে না আপনি সাফিসিয়েন্ট, আপনার আদার্স যে অ্যাক্টিভিটিস আছে ওইগুলো কি অনেক স্ট্রং, ওইগুলো দিয়ে কি আপনি আপনার একাডেমিক প্রোফাইল মানে স্ট্রং করতে পারেন। ওরা মনে ওরা এটাই ভাবে যে একটা পরীক্ষার্থীর একাডেমিক রেজাল্ট খারাপ হইতেই পারে, এটা আনএক্সপেক্টেড কোনো কিছু না, কিন্তু তার আদার্স যে অ্যাক্টিভিটিস আছে ওইগুলো দিয়ে কি তারা জাজ করবে যে আসলে কি সে পড়াশোনা করতে ইন্টারেস্টেড, সে উচ্চশিক্ষা গ্রহণ করতে কি সে প্রস্তুত। ওইভাবে কি আপনাদের প্রস্তুতিটা নেওয়া লাগবে। দেন এবার আসি যে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত হবেন, ভালো ভালো কিছু করবেন যেগুলো সার্টিফাইড, এমন কোনো কিছু কি করবেন। তারপর হচ্ছে যদি মানে আপনারা যখন মোটামুটি ল সিটি ইউনিভার্সিটি থেকে একটা অফার লেটার পায় মানে পেয়ে ফেলেন তাহলে তো কোনো কথা নাই, আর না পেলেও কি আরও আবেদন করবেন, চেষ্টা করবেন আর কি। তো যেহেতু যদি আপনাদের আমি বললাম যে আইএলটিএস প্লাস অন্যান্য সেক্টরগুলোতে যদি আপনি স্ট্রং থাকেন তো বাকি যা যা আছে এগুলো নিয়ে কি কোনো ইস্যু হবে না, এটা অটোমেটিক্যালি কি ওরা অফার লেটার আপনাকে কি দিয়ে দেবে। দেন এবার আসে যে আপনি যখন ইউনিভার্সিটিতে যখন আবেদন করবেন, আদার্স যত ডকুমেন্টস আছে যা কিছু আছে প্রতিটা ডকুমেন্টস কি স্ট্রং রাখার চেষ্টা করবেন, প্রতিটা ডকুমেন্টের উপর আলাদা করে ফোকাস দিবেন। কারণ আপনি মনে রাখতে হবে যে আপনি শুধু যে ইতালিতে আবেদন করেছে তারাই শুধু আপনার অপোজিশন না বা ওপোনেন্ট পার্টি না, আপনার মানে ওপোনেন্ট পার্টি হবে আপনার রেজাল্ট, ওপোনেন্ট পার্টি হবে আপনার যে ক্যান্ডিডেটসগুলো, আপনাদের অনেকগুলা মানে অপোজিশনের সাথে কি আপনাকে ফাইট করা লাগবে। তো আপনাদের বাকি যে ডকুমেন্টেশনগুলো আছে কি কীভাবে স্ট্রং করা যায়, আদার এক্সট্রা কারিকুলাম কী কী ডকুমেন্টস আছে যা পারেন সব দিয়ে কি একটা স্ট্রং একটা প্রোফাইল ক্রিয়েট করবেন। তাহলে কি আপনাদের যখন ইউনিভার্সিটির প্রফেসররা যখন আপনাকে আপনার প্রোফাইলটাকে ওভারভিউ করবে তখন কি তারা আপনাদের আপনার যে ইন্টেনশনটা আছে, আপনার যে প্ল্যান আছে ওরা অটোমেটিক্যালি কি ধরতে পারবে, তখন আপনাকে ভালো একটা ওভারভিউ কি ওরা দেবে। তো তারপরে আসি যে মোটামুটি অফার লেটার পাইলেন, সব কিছু করলেন, এবার যে এম্বাসির জন্য হচ্ছে যখন ডকুমেন্ট গুছাবেন ঠিক সেম আপনি এবার আসে মানে কাভার লেটারটার মধ্যে আপনি ফোকাস দিবেন হচ্ছে এম্বাসিতে জন্য আসা। তো এম্বাসিতে এসে আপনি কেন রেজাল্ট খারাপ হয়েছে, কি করেছেন, যা যা করছেন তা কি আপনার মতো করে এক্সপ্লেন করবেন। ইউনিভার্সিটি তো কি কাভার লেটারটা আপনার মতো করে অবশ্যই এক্সপ্লেন করবেনই, স্ট্রং জোনগুলো মেনশন করবেন, কিন্তু আপনার ইউনিভার্সিটি কাভার লেটার আর এম্বাসির কাভার লেটার দুইটার মধ্যে কি আকাশ পাতাল পার্থক্য। তো এই দুইটা অবশ্যই ইন্ডিভিজুয়ালি যত স্ট্রং হয় যত ভালো হয় ওইভাবে কি আপনারা আপনাদের মতো করে কি ক্রিয়েট করবেন। তো এবার আমি আলাদা কিছু পয়েন্ট আমি নোট ডাউন করতেছি। আরেকটা জিনিস মিস গেছে যে এলওআর। তো আপনাদের মানে রিকমেন্ডেশন লেটারগুলো হচ্ছে আপনাদের ইউনিভার্সিটি বা আপনারা যারা কলেজ স্টুডেন্ট তারা প্রফেসর থেকে এলওআর নেবেন, সেটা হইতে পারে কলেজ থেকে একটা এবং ভালো কোনো প্রফেসর বা প্রিন্সিপাল থেকে নিতে পারেন, ওটা আরও কি স্ট্রং। তো এলওআরগুলো কি কালেক্ট করবেন, মানে আপনার স্ট্রং জোন থেকে যা ভালো কিছু আছে ওইগুলো কি আপনি সাবমিট করবেন, যাতে করে আপনার থ্রু আউট the whole যে যা যা করেছেন সব কিছু কি মানে আপনার নখদর্পণে থাকে এবং ওইগুলোর কি একটা এক্সাক্ট একটা ডকুমেন্ট ওদের কাছে সাবমিট করে।
তো আমাদের এবার আসি যে মেন ফোকাসগুলো আসি, যে আমাদের কোন কোন দিকে আসলে ফোকাস করা লাগতেছে। সর্বপ্রথম হচ্ছে ল সিজিপিএ ইউনিভার্সিটিগুলো আপনারা চুজ করবেন। আপনাদের S O P, motivation letter, cover letter, মানে প্রতিটা জিনিস আলাদা আলাদা করে সুন্দর করে এক্সপ্লেন করবেন এবং আপনার যে স্ট্রং জোনগুলো আছে ওগুলো বিশেষ করে স্পেশালি নোট ডাউন করবেন এবং ওইগুলো কি স্ট্রং ওয়ার্ড দিয়ে কি পয়েন্ট আউট করবেন। আর কীভাবে এসওপি বানাবেন, কীভাবে মোটিভেশন লেটার বানাবেন, কীভাবে কাভার লেটার বানাবেন, এগুলো নিয়ে কি বিস্তারিত ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি কি আছে। তো ওইদিকে কি আপনারা একটু ফোকাস দিবেন বা ওইগুলো একটু দেখে নেবেন, একটা আইডিয়া নেবেন। তো আপনারা সেমভাবে বানাবেন যে এমন কোনো কিছু না, আপনারা একটা আইডিয়া নেবেন যাতে করে কি আপনারা ওই সকল ডকুমেন্টগুলো আপনাদের মতো করে স্ট্রংভাবে কি বানাতে পারেন। তারপর হচ্ছে যে আইএলটিএস ফোকাস দেওয়া, যাদের এমওআই আছে এমওআই প্লাস আইএলটিএস দুটো একসাথে দেওয়া, আপনাদের ডিপার্টমেন্ট থেকে এলওয়ান নেওয়া বা রিকমেন্ডেশন নেওয়া, তো এগুলো সব কিছু কি ওইভাবেই মানে পূর্ব প্রস্তুতি নেবেন আর কি। তারপর হচ্ছে আবেদনটা শুরু করবেন হচ্ছে প্রথম সারির দিকে আবেদন শুরু করবেন, তাহলে কি অফার লেটার মানে পাইতে অনেকটা ইজি হবে। তারপর হচ্ছে এম্বাসির জন্য কি আরো ইজি হবে। তারপর হচ্ছে আপনাদের এবার মোটামুটি তো এগুলো গেল অফার লেটার পাওয়া, তো ইউনিভার্সিটি থেকে সব কিছু আপনি পাইলেন, তো এম্বাসির জন্য কি আপনাকে আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, আপনার যে বাকি যা কিছু আছে সব কিছু কি যত স্ট্রংভাবে ইনকাম সোর্সগুলো সুন্দরভাবে রিলায়েবল কিনা, টাকাগুলো কই থেকে আসতেছে কিনা, সবকিছু কি এ টু জেড আপনাদের মতো করে যত স্ট্রং করে আপনারা উপস্থাপন করবেন, আপনাদের ভিসা পেতে কি তত বেশি সুবিধা হবে। তো আমার কথা এটাই যে আপনাদের রেজাল্ট যা হয়েছে এটা কম হইতে পারে, বেশি হইতে পারে, এটা নিয়ে আফসোস করার কোনো কিছু নেই, যেটা চলে গেছে এটা শেষ। তো ওই সকল বিষয় নিয়ে মাথা ঘামাইলে আপনার পরবর্তী যেই সময়টা আছে, আপনার পরবর্তী যে শিক্ষার যে সময়টা আছে বা উচ্চশিক্ষার যে সময়টা আছে, ওইগুলো কি আপনার ব্যাঘাত ঘটবে। তো যা হয়েছে সব মাথা থেকে ঝাড়ে ফেলেন, এখন থেকে টেবিলে বসে ধুমায় আইএলটিএসের জন্য প্রস্তুতি নেন, টিএলসির জন্য প্রস্তুতি নেন। যেমন কিছু ইউনিভার্সিটি আছে, আচ্ছা এই কথাটা আমি বলতে ভুলে গেছি, যারা ব্যাচেলর করবেন রেজাল্ট কম, তারা টিএলসির জন্য একটু প্রস্তুতি নেবেন ভালো করে। তো যারা যেই সাবজেক্টের জন্য প্রস্তুত মানে আবেদন করবেন ওই সাবজেক্টের ভালো কিছু করার চেষ্টা করবেন। শুধু আমি ইতালির জন্য বলতেছি এমন না, আপনি অন্যান্য যে কান্ট্রি আছে তাদের জন্য কি পয়েন্টগুলো সেম, তো ইউরোপে যারা আবেদন করবেন তাদের জন্য কি এই পয়েন্টগুলো সেম, জাস্ট ইতালির জন্য আপনারা টিএলসির জন্য কি আলাদা একটা প্রস্তুতি নেবেন, ভালো কিছু যাতে হয় আর কি। তো আপনাদের টিএলসি নিয়েও কি টিএলসি স্কোরটা দেখেও কি ইতালিয়ান ইউনিভার্সিটিগুলো বুঝবে যে না আপনি একটা ভালো একটা প্রস্তুতি নিয়েছেন, ভালো কিছু করার চেষ্টা করেছেন। তো এই সকল যা যা আমি পয়েন্ট আউট করলাম, তো সবগুলো বিষয় যদি আপনি মনে করেন একটা ভালো একটা ফোকাস দিতে পারেন, ভালো কিছু করতে পারেন, তাহলে আপনি আর একটা ভালো রেজাল্ট, একাডেমিক রেজাল্ট পাওয়া স্টুডেন্টদের মধ্যে তেমন আকাশ পাতাল কোনো পার্থক্য নেই, উনিশ বিশ হইতে পারে, আকাশ পাতাল কোনো পার্থক্য নাই। কারণ তারাও কি সর্বোচ্চ চেষ্টা করবে তাদের ইনটেকে, আপনাদেরকে কি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে আপনাদের ইনটেকে, যাতে করে কারো কি কোনো ল্যাকিংস না থাকে। আপনারা আপনাদের বাকি ডকুমেন্টস দিয়ে আপনারা স্ট্রং থাকবেন, ওদের একাডেমিক প্রোফাইল দিয়ে স্ট্রং থাকবে, সবাই যাতে ভালো কিছু হয়, যাতে সবাই ভালো একটা কিছু আসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।